আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে 3C 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যাকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। লক্ষ্য করি, প্রথমে এই 3C এর বাইনারি মানকে 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। যেমন 3C এর বাইনারি যদি বের করতে চাই তাহলে আমরা জানি যে হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য বাইনারি 4 বিটের কোড, তাই না? 4 বিট বাইনারি মানে রূপান্তর করতে হয় প্রত্যেকটা সমতুল্য 4 বিট বাইনারি মান ইচ্ছে করলে আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, অথবা আমরা একটা কাজ করতে পারি, এই যে 8421 এখানে রাফে আমি উপরে লিখে রেখেছি, এই 8421 কোড ধরে খুব সহজেই 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন এই কোড ধরে যদি সি এর মান বের করতে চাই তো সি এর দশমিক মান কিন্তু 12, আমরা জানি 12। সি এর দশমিক মান যেহেতু 12, সেজন্য এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 12 হচ্ছে। এই যে 8 আর 4, এই প্রথম দুইটা যোগ করে 12, তাহলে যে দুইটা যোগ করে 12 হচ্ছে সে দুইটার মান 1 হবে, আর যে দুইটা যোগ করার দরকার নাই সেগুলোর মান 0 হবে। তাহলে 2 আর 1 এর মান 0 হবে, আর এই দুটো যোগ করে যেহেতু 12 হচ্ছে, সি এর মান 12, সেজন্য 4 এবং 8 যেখানে সেইখানে 1 হবে। এটা হচ্ছে সি এর সমতুল্য 4 বিট বাইনারি মান। আচ্ছা, এবার 3 এর মান কত হবে? 3 কিন্তু এখানে নাই, বাট যে শেষের দুটো যোগ করে 3, 2 আর 1, তাহলে এই দুটো তো শেষে আছে, তো শেষে দুইটা 1 হবে, আর এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটার মান 0 হবে। 3-এর জন্য এই দুইটা 1 হবে, আর এই দুইটা যোগ করার দরকার নেই, এই দুটার মান 0 হবে। এটা হচ্ছে 3C এর সমতুল্য 8 বিট বাইনারি মান, এবং 8 বিট বাইনারি মানকে সাজিয়ে লেখাকে 8 বিট রেজিস্টারের প্রকৃত মান বলা হয়। এবার এই 8 বিট রেজিস্টারে যে সাজিয়ে লিখলাম, ওখান থেকে একের পরিপূরক মান গঠন করব। তো একের পরিপূরক মান হচ্ছে এই বাইনারি বিটগুলোকে উল্টিয়ে লিখব, উপরে 0 থাকলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে 0 হবে। এভাবে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। যেমন লক্ষ্য করি, উপরে 0 আছে, শূন্যের পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে সব 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব। এইভাবে যে মান পেলাম সেটা হচ্ছে 1 এর পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে 1 যোগ করে আমরা এইখানে 2 এর পরিপূরক মান পাবো। একের পরিপূরক মানের সাথে 1 যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, এটি কিন্তু বাইনারি যোগ, এবং বাইনারিতে 1 আর 1 যোগ করে কিন্তু 10 হয়। কারণটা কি, 10 হবে কেন? কারণ হচ্ছে 1 আর 1 যোগ করে দশমিকে 2, তাই না? কিন্তু 2 এর সমতুল্য বাইনারি মান কিন্তু 10, এটা তো আমরা জানি, সেজন্য আমরা বলে থাকি 1 আর 1 যোগ করে 10। তো লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এর 0-র সাথে যোগ করে 1, এবার হাতে কোনো সংখ্যা নাই, তাহলে এগুলো সব বসে যাবে। এই 0 0 0 1 1 সব নামিয়ে দিলাম নিচে। এই যে সংখ্যা পেলাম, এটা হচ্ছে 2 এর পরিপূরক মান এবং -3C এর বাইনারি মান। অনেকের প্রশ্ন হতে পারে মাইনাস হলো কেন? কারণটি হচ্ছে এই প্লাস সংখ্যার বাইনারি মানকে 2 এর পরিপূরক করে যে মান পায় সেটা মাইনাস সংখ্যার বাইনারি মান হয়। আবার অন্যভাবে বুঝতে পারি, সেটি হচ্ছে এই যে আমরা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি, এই 8 বিট রেজিস্টারের সর্বোচ্চ বামের যে বিট, প্রথমে বাম দিকের যে বিট, এটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী চিহ্ন বিট। তো চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট যদি 1 হয় সংখ্যাটি নেগেটিভ হয়। তাহলে এখানে চিহ্ন বিট 1, এই যে সাদা কালার দিয়ে রেখেছি আমি, তো চিহ্ন বিট যেহেতু 1 তাই সংখ্যাটি -3C হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আমার এই অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো, আমি অনুরূপ একটি অঙ্ক তোমাদের জন্য বাড়ির কাজ হিসেবে দিচ্ছি। 3D, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দুইয়ের পরিপূরক মান কত হবে, তাই না? তো উত্তর কত হবে সেটি কমেন্টসে জানালে খুশি হব, আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।